আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার কালেকশন নিয়ে আসলাম। একদম হোলসেল প্রাইসে যাবে। ড্রেসগুলো খুলে দেখাবো, আপনার প্রতিটা ড্রেস স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম। দেখেন এত সুন্দর কাজের ফিনিশিং দেখে নেবেন, একদম ganga brand এর খুব সুন্দর কালেকশনটা একদম দেখে নেবেন, যার যার লাগে খুবই সুন্দর। একদম দেখেন নিচে খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা লেস থাকবে। ড্রেসটা একদম ফ্রি সাইজ, আপনারা সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির, গরমে খুব সুন্দর আরাম, সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে। আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস, ভালো লাগার মতো জিনিস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন নামাজি ওনার ড্রেস, খুব সুন্দর ড্রেস। ইনশাল্লাহ ঘরে বসে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যত লাগে স্ক্রিনশটে শুধু নিয়ে নেবেন। তো খুবই চমৎকার আরও একটা সুন্দর একটা একদম রানি গোলাপি কালারের ভিতরে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা কাজের ফিনিশিংটা দেখে নেবেন। আর এগুলো হলো বারোশো তেরোশো প্লাসের ড্রেস, আমরা আজকে দিব হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো হলো প্রিমিয়াম ganga। গঙ্গার অনেক কোয়ালিটি আছে, আপনারা ভালো করে জানেন। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটিটা, গঙ্গার খুব সুন্দর একটা কালেকশন, মাত্র আপনাদের জন্য রাখতেছি হলো নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর নামার জন্য এই গঙ্গার কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যত লাগে মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির ganga কালেকশনগুলো। তো খুবই চমৎকার, খুব সুন্দর আরও একটা কালার দেখেন, সুন্দর একটা মাস্টার্ড কালার। এগুলো ফ্রি সাইজ, একদম খুব সুন্দর নামাজি ওড়না, একদম যে যত বড় বানাতে চান আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। আর আপনারা আমাদের পেজটা যারা এখনও ফলো দেন না, পেজটা ফলো দিবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশন আমরা প্রতিদিন আমরা ভিডিও আপলোড করে থাকি। তো আপনার ভিডিওতে সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন, যার যত লাগে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই প্রিমিয়াম গঙ্গার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দেখেন, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, একদম দেখার মতো কালারগুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম নামাজি ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকা অগ্রিম কোনো বিকাশ করতে হবে না। নিতে চাইলে শোরুমে চলে আসেন। একদম চমৎকার কালেকশন, চমৎকার ড্রেস, খুব সুন্দর ড্রেস, আশা করি ভালো লাগবে। ভালো লাগার মতো কালার, ভালো লাগার মতো ডিজাইন, খুবই সুন্দর। আশা করি আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।